নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Crack WB Exam YouTube চ্যানেলে। আশা করছি থাম্বনেল দেখে প্রত্যেকে বুঝে গিয়েছো কি আমরা আলোচনা করতে চলেছি। তো ইতিমধ্যে আমাদের সামনে একটা পরীক্ষা রয়েছে, সেটা হচ্ছে পিএসসির অন্তর্গত মিসলেনিয়াস পরীক্ষা। তো পিএসসি মিসলেনিয়াস পরীক্ষার ডেট নিয়ে ইতিমধ্যেই রাজ্যের বহু পরীক্ষার্থী চিন্তিত। হ্যাঁ, শুধু পরীক্ষার ডেট নিয়েই নয়, আরও একটি বিষয় নিয়ে তোমরা চিন্তিত রয়েছো। সমস্ত বিষয়টাই আলোচনা থাকছে আজকের এই টপিকের মাধ্যমে। তো তোমাদের সামনে একটা গিফট বক্সও রয়েছে, বিশেষ আকর্ষণ মিসলেনিয়াস পরীক্ষার শেষ মুহূর্তের সেরা প্রস্তুতির জন্য। তো আজকে আমি এখানে আলোচনা করব, বেশি সময় নেব না, অবশ্যই প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত আপডেটটি দেখে নাও। ওকে, তো প্রথমে যেটা আমরা আসবো পরীক্ষার ডেট সংক্রান্ত। দেখো, WBPSC অন্তর্গত মিসলেনিয়াস 2024 পরীক্ষার জন্য ইতিমধ্যেই ফর্ম ফিল আপ হয়ে গেছে বেশ কয়েক মাস আগেই। তো সম্প্রতি পিএসসি তার অফিসিয়াল ওয়েবসাইটে বেশ কয়েক দিন আগেই মিসলেনিয়াস পরীক্ষা সংক্রান্ত ডেট প্রকাশ করে, পাশাপাশি আরো বিভিন্ন পরীক্ষার টেন্টেটিভ ডেট দিয়েছিল এবং নির্দিষ্ট অফিসিয়াল তারিখ অনুযায়ী তোমাদের অফিসিয়াল যে পরীক্ষার তারিখ সেটা আমি জানিয়ে দিই, সেটি হচ্ছে প্রিলিমিনারি যে পরীক্ষা তোমাদের অনুষ্ঠিত হবে সেপ্টেম্বরের 15 তারিখে। ওকে, তো এই ডেটটি তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আজকে হয়ে গেল অগাস্টের 25 তারিখ, হাতে মাত্র দেখতে দেখতে 20টা দিন সময় রয়েছে তোমাদের পরীক্ষা সামনে। তবু অনেক পরীক্ষার্থী একটা বিষয় ডাউটে রয়েছে যে পরীক্ষা হবে কিনা। তো তোমাদের জানিয়ে দিই, অবশ্যই পিএসসি কন্ডাক্ট করতে চলেছে মিসলেনিয়াস পরীক্ষা 15ই সেপ্টেম্বরে, একদম এটাই কিন্তু ফিক্সড তারিখ, official as per the data অনুযায়ী। ওকে, এরপরে তোমাদের জন্য এই মুহূর্তে একটা বিষয় দেখো, পিএসসিতে যে জিকে প্রশ্ন সেটা আমি বলছি এখানে প্রত্যেকটি ছাত্রছাত্রী তোমরা অনুরোধ করছো আমাদের পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য সেম টাইপের পরীক্ষা, অনেক ক্লাস ইউটিউবে ফ্রিতে রয়েছে, স্ট্যাটিক জিকে কমপ্লিট রয়েছে এবং আমাদের প্র্যাকটিস সেটও করানো হয়েছে জিকে। তো তোমাদের জন্য, তোমাদের ছাত্রছাত্রীদের আমাদের অনুরোধে এবং সুবিধার্থে জিকে বইটি আমাদের তরফ থেকে নিয়ে আসা হয়েছে একটি, ঠিক আছে? সেই বইটা আমি আসছি তোমাদের বিষয়টা। তোমরা জানো কি পিএসসি যে মিসলেনিয়াস পরীক্ষা সেখানে 75 কোয়েশ্চেন্স জিকে থাকে, যার মার্ক হচ্ছে 150, 2 নাম্বার করে প্রত্যেকটি। তো সেই বিষয়কে মাথায় রেখে তোমাদের জন্য সেরা প্রস্তুতি শেষ মুহূর্তে একমাত্র সমাধান নিয়ে এসেছি আমরা। আমি দেখাচ্ছি তোমাদের কি বিষয়টা। এছাড়াও এই বইটি ক্লার্কশিপ পরীক্ষার জন্য অবশ্যই অ্যাবসুলেটলি উপযোগী এবং পরীক্ষার মতো করে কন্টেন্ট এখানে রয়েছে। তো চলো আমরা বিষয়টা দেখে নিই। So this is the gift for you, তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে আমাদের পক্ষ থেকে। Crack WB exam present করছে জেনারেল নলেজের কমপ্লিট একদম শেষ মুহূর্তের সেরা সাজেশন বা শেষ মুহূর্তের সেরা প্রচেষ্টা তোমরা যাই বলতে পারো। অর্থাৎ এই যে তোমাদের ই বুক, এটা ই বুক আকারে অবশ্যই প্রোভাইড করা হবে, কি কি রয়েছে, কিসে হেল্প করবে, কিভাবে পাবে, সমস্তটাই বলবো। দেখো, এই যে বইটি পিএসসি ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস স্পেশাল লঞ্চ করা হচ্ছে।
এছাড়াও এই বইটি তোমাদের WP constable, Kolkata পুলিশের কনস্টেবলের জন্য হেল্প করবে, আদারওয়াইজ WBPSC special. ওকে, এখানে টোটাল প্রশ্নপত্র যদি দেখো তুমি, তাহলে একদম সেরা বাছাই করা 1550 প্লাস কোশ্চেন পেয়ে যাবে এমসিকিউ ফরম্যাটে। হ্যাঁ, শুধু এমসিকিউ বই নয়, এটা সঙ্গে রয়েছে 5000 প্লাস ওয়ান লাইনার, যেটা সব থেকে বেটার এই বইটির জন্য। কারণ তুমি কোয়েশ্চেন ডাইরেক্ট কমন না পেলেও এক্সপ্লেনেশন থেকে আমি গ্যারেন্টি তুমি কমন পাবে এখানে। একদম এটা ইবুক আকারে পেয়ে যাবে। যারা নিতে আগ্রহী, এখানে তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। এছাড়াও আমি তোমাদের বলে দিচ্ছি বিষয়টা। দেখো এই বইতে কি পাবে। এই বইটিতে তোমরা ইতিহাস, ভূগোল, সাধারণ বিজ্ঞান, অর্থনীতি, ভারতের রাষ্ট্রনীতি, পরিবেশ, current affairs, static GK, computer, ঠিক আছে, সমস্ত বিষয়গুলো পেয়ে যাবে এবং কমনযোগ্য যেগুলো পরীক্ষায় আসার মতো কন্টেন্ট। বইটিতে রয়েছে 25 জিকে প্র্যাকটিস সেট, 40টি করে with video solution completely free. Video solution ইউটিউবে ফ্রিতে রয়েছে তোমাদের জন্য। এই বইটির মধ্যে সেগুলো খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করা হয়েছে এবং ব্যাখ্যা সহযোগে। পাশাপাশি সেরা সেরা কমনযোগ্য প্রশ্ন উত্তর তোমাদের জন্য রয়েছে। কত? 250টি প্রশ্ন ব্যাখ্যা সহযোগে, যারা ফুড এসআই পরীক্ষার জন্য নিয়েছিল তারা জানো। এছাড়াও অতিরিক্ত 50টি করে প্রশ্ন উত্তর অনুযায়ী সেপারেট সাবজেক্ট ওয়াইজ সেট রয়েছে। টোটাল 1600 মতো কোশ্চেন পেয়ে যাবে এবং তোমাদের যে বললাম যে এক্সপ্লেনেশনের ব্যাপারটা সেটা এখানে রয়েছে। তো যারা বইটি সংগ্রহ করতে ইচ্ছুক তাদের জন্য আমি একটু বিষয়টা বলে দিই। বাড়িতে বসেই এই বইটি তোমরা পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ, জিমেলের মাধ্যমে ইবুক আকারে। এটা কিন্তু কোনো রকম হার্ড কপি নয়। বইটির অফিসিয়াল প্রাইস এই মুহূর্তে রয়েছে 249। দামটা সত্যিকারেরই অনেকটা বেশি, কিন্তু অফিসিয়াল ব্যাপার, অনেক পরিশ্রম করে তোমাদের কিন্তু এই কন্টেন্টগুলো প্রোভাইড করা হচ্ছে। বাট এই মুহূর্তে তোমরা অফার প্রাইসে মাত্র মাত্র 89, শুধুমাত্র 89 টাকার বিনিময়ে তোমরা এটা সংগ্রহ করতে পারবে। দামটা বলে দিলাম তোমাদের। এবং যারা নিতে আগ্রহী তারা অবশ্যই এই নাম্বারে এই ক্লাসটা বা ভিডিওটা দেখার পরেই মেসেজ করো, কারণ যে কোনো সময় এই প্রাইসটা উধাও হয়ে যেতে পারে এবং অফিসিয়াল প্রাইসে ব্যাক টু চলে আসতে পারে। ওকে, তো এই ছিল আমাদের বিষয়টা। তোমাদের এই যে দেখতে পাচ্ছ বইটা স্ক্রিনের মাধ্যমে, এটা কিন্তু সত্যিকারের একটা বেস্ট বুক হতে চলেছে ওয়েস্ট বেঙ্গলের বুকে। আমাদের পিএসসি ক্লার্কশিপের প্র্যাকটিস সেট রয়েছে, বহু পরীক্ষার্থী রাজ্যের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব, পশ্চিম সকলেই সংগ্রহ করছে বিভিন্ন জেলা থেকে এবং তাদের যে feedback very good, that was a very good. 50টি practice set ক্লার্কশিপের জন্য আমাদের সেপারেট রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্সের বুক রয়েছে, আমাদের রয়েছে ইংলিশ গ্রামারের বুক, অনেক কিছু রয়েছে, সবগুলো কিন্তু ই বুক। বাট এই মুহূর্তে জেনারেল নলেজের উপরে এই বইটি তোমাদের কিন্তু সব থেকে সেরার সেরা হতে চলেছে, যেখানে 5000 ওয়ান লাইনার তোমরা পেয়ে যাবে, 1550 প্লাস এমসিকিউ কোশ্চেন। আবারও বলছি, তো যারা নিতে আগ্রহী, যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, ক্লাস আপডেট, বিভিন্ন পরীক্ষা সংক্রান্ত আপডেট বা এই সংক্রান্ত বিভিন্ন আপডেট এবং প্রত্যেকদিন কুইজে পার্টিসিপেট করার জন্য। টেলিগ্রামের নাম ক্র্যাক ক্লার্কশিপ, লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে, ক্লিক করবে, জয়েন হয়ে যাবে। তো দেখা হচ্ছে সকলের সাথে, wish you all the very best, সকলের পরীক্ষা ভালো হবে। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটিকে ফলো করো। বন্দে মাতরম, জয় হিন্দ।